তালের শ্বাস আমার অনেক পছন্দের একটি খাবার, কিন্তু তালের শ্বাসের খোসা ছাড়িয়ে খেতে আমার একদম ভালো লাগে না। ভালো না লাগার কারণ হলো এই খোসাগুলো সহজে উঠতে চায় না। খোসা ছাড়াতে গেলে ফেটে যায়, পানি বের হয়ে যায়। আমার মতো যারা আছেন তালের শ্বাস পছন্দ করেন কিন্তু খোসা ছাড়াতে ভালো লাগে না, তাদের এই টেকনিকটা অনেক কাজে দেবে। এই টেকনিক জানার পর থেকে খোসা ছাড়ানো অনেক সহজ হয়ে গিয়েছে। আপনাদেরকেও সেটা শিখিয়ে দিচ্ছি। আলুর মতো করে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তালের শ্বাসগুলো আনার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন এটা একটু শক্ত হয়ে গিয়েছে তখন বের করে নিয়েছি। এখন পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। এরপর একটু ধরতেই দেখবেন খোসাগুলো খুব সুন্দর করে ছাড়ানো যাচ্ছে। এভাবে খোসা ছাড়াতে এত ভালো লাগে, বাচ্চারাও বলে তাও আমি করে দিচ্ছি। আগে অন্যের দিকে তাকিয়ে থাকতাম কে একটু আমাকে খোসা ছাড়িয়ে দিবে তারপর আমি খাবো, কিন্তু এখন আমি বাসার সবার জন্য একসাথে খোসা ছাড়িয়ে তারপরে খেতে দিই। তালের শ্বাসের ভেতরের পানিটা খেতেই বেশি ভালো লাগে আমার। খোসা ছাড়াতে গেলে টপ করে পানিগুলো পড়ে যেত, তখন আর খেতে ভালো লাগতো না। কিন্তু এটা ফ্রিজে রেখে শক্ত করে খোসা ছাড়ালে এই পানিটা আর পড়ে যায় না। ঠান্ডা খেলে আমার অনেক প্রবলেম হয়, ঠান্ডা করে খোসা ছাড়িয়ে তারপর আমি কিছু